এই যে আমরা এসে গেছি, দাঁড়াও। কি
ও এসো এসো, ভেতরে এসো।
ওই শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও। ও এসো এসো ভেতর, মানেটা কি বুঝতে পারছি না। মানে আমরা আসি, তুমি কি খুশি হও? কি মনে হলো? মনে তো হচ্ছে খুশি হয়নি।
আচ্ছা, তার মানে এই প্রশ্নটা ওঠে তাই তো, যে আমি খুশি হই কি না? ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা কেন এসেছো?
আচ্ছা ঠিক আছে, আমি চল।
ও ফো, দাঁড়াও তো, সত্যিই তো এটা তো একদমই ঠিক কথা। এরকম ভাবে যদি প্রশ্ন করা হয় একজনকে, তার মানে তো তাকে অপমান করা হচ্ছে। তোমরা তো কেউ এভাবে মহুলকে অপমান করতে পারো না। ওকে একবারের জন্য বলেছে যে আমরা সবাই ওর ঘরে এরকম ভাবে দল মিলে ছুটে আসলে ওর অসুবিধা হয়, ও পছন্দ করে না, ও কি বলেছে?
এই আমার কিন্তু অন্য জিনিস মনে হয়, আমার মনে হয় বৌদি ভাই দারুণ এনজয় করে। আর দেখো বৌদি ভাইয়ের বিষয়ে আমি একটা জিনিস বের করতে পেরেছি, সেটা হচ্ছে মানে বৌদি ভাইয়ের টাইপটা কিরকম বলো তো, নিজে খুব একটা এনজয় করতে পারে না, মানে হই হই করে উঠতে পারে না, কিন্তু সবাই মিলে যখন হই হইটা করে না তখন তাতে সামিল হতে পারে।
আচ্ছা শোনো, এখানে দাঁড়িয়ে কথা বললে হবে না, আরাম করে সোফায় বসে আমরা গল্প করব, চলো।
এই তো এই তো এই তো এটাই তো শুনতে চাইছিলাম। মানে এটা থেকে পরিষ্কার হয়ে গেল তোমার মুখ থেকে যে কথাটা বেরোলো যে তাতে আমরা এই ঘরে আসলে তুমি খুশি হও, তার মানে এখন থেকে আমরা যখন তখন চলে আসবো, যখন তখন।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন চলে আসবো আর সবাই মিলে ওর মাথাটা খাবো, যখন তখন।
এই রাঙাদা কোথায়? ও কিন্তু বাড়িতে নেই। হ্যাঁ,
উফ, তো রাঙাদাকে দিয়ে কি হবে? আমরা সবাই আছি, ও রাঙাদাকেই চাই। রাঙাদা কোথায়?
আরে রাঙাদা থাকলে তো একটা অন্য ব্যাপার। দেখ, আমরা তো চিরকালই সবাই এইভাবে একসাথে হই হট্টগোল, হাসি ঠাট্টা, গান কত কিছু করেছি। রাঙাদা গান করতো আর আমরা সবাই মিলে হই হই করতাম। হ্যাঁ, দাদা ভাইও অবশ্য জয়েন করতো আমাদের, কিন্তু এখন একটু বেশি ব্যস্ত হয়ে গেছে, তাই না?
তাই নাকি? আগে তোমাদের দাদা ভাই এইসব গল্প হই হই এসব করলে থাকতো?
অবশ্যই থাকতো, থাকবে না মানে? না থাকলে ওকে ছাড়তাম নাকি আমরা?
বাই the way, দাদা ভাই যে কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে শুনছিলাম, বৌদি ভাই তুমি যাচ্ছ তো?
আমি কেন যাব? আমার দাদা ভাইয়ের কাজ আছে তাই যাচ্ছে, আমার তো আর ওখানে গিয়ে কোনো কাজ নেই।
ওমা, কাজ নেই তাহলে কাজ একটা বানিয়ে নাও, চলে যাও।
কাজ বানিয়ে নেব? পাহাড়ে গিয়ে আমার কি কাজ থাকবে?
আরে কি আশ্চর্য, তোমরা তো বিয়ের পর কোথাও হানিমুনেও যাওনি। হ্যাঁ না গেছে অবশ্য, কোথায় গেছে? আসানসোল। হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে যে কাজের কথাটা বলতে এসেছি ওটা বলতে হবে তো নাকি? হ্যাঁ বৌদি ভাই, তুমি দাদা ভাইকে একা একা ছেড়ে দিচ্ছ? আরে দাদা ভাইদের টিমের সঙ্গে ঝুলে পড়ো, চলে যাও ওখানে। দেখো তোমরা দুজনে আলাদা রুম বুক করে নাও, আলাদা থাকো, তোমাদের পাহাড়ে দারুণ হানিমুনও হয়ে যাবে।
আমার কোনো প্রয়োজন নেই, আমার বয়ে গেছে ওখানে যেতে।
বাবা বৌদি ভাই, কথাটা শুনে মনে হচ্ছে একটু রাগ রাগ, না মানে একটু অভিমান অভিমান ভাব আছে। হ্যাঁ, কেন আমাদের দাদা ভাই তোমায় ছেড়ে চলে যাচ্ছে বলে? হুম,
তোমাদের দাদা ভাই তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট মানুষ হতে পারে, তা বলে আমার কাছে হতে হবে? তাছাড়া ও পাহাড়ে চলে যাচ্ছে বলে আমি এখানে একদম কেঁদে কেটে একসা করব তা তো নয়।
দেখো, আমরা আমার ভাইকে যথেষ্ট ইম্পর্টেন্ট দিই এবং তুমিও যে তাকে ইম্পর্টেন্ট দাও সেটা আমরা ভাবতেই পারি, মানে সে তুমি মুখে বলো বা না বলো।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক যে তুমি মুখে বলতে হয়তো সবসময় পারো না, কিন্তু অবভিয়াসলি মহুল, সেই দিন বাড়ির সকলের সামনে অনুরূপের গানের ব্যাপারটায় তুমি যেভাবে রোদ্দুরের জন্য ফাইট করলে, আনবিলিভেবল। আমরা সত্যি কিন্তু এক্সপেক্টই করিনি যে তুমি ওইভাবে বাড়ির এতগুলো লোকের সামনে দাঁড়িয়ে, এত সিনিয়র মেম্বার্সদের সামনে দাঁড়িয়ে তুমি এভাবে প্রোটেস্ট করতে পারবে। Seriously, hats off to you.
দেখো, সেটা আমি সত্যের জন্য বলেছিলাম, যা সত্যি তার জন্য আমি ঠিক এইভাবেই লড়াই করে যেতে পারি।
হ্যাঁ বৌদি ভাই, সেটা তো একদমই ঠিক, বাট তারপর থেকে কিন্তু আমাদের রাঙাদা একটু চুপ হয়ে গেছে, মানে একটু গুম হয়ে গেছে, তাই না?
একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই বলো না।
আমাদের ভাই বোনদের মধ্যে না আমাদের যে বন্ডটা অত্যন্ত ইমোশনাল একটা বন্ড। সেই জায়গা থেকে আমি বলি তোমাকে, এই অনুরূপ বলেছে না যে ওর ওখানে অনুষ্ঠান ছিল, হয়তো সেটা ক্যান্সেল হয়ে গেছে বলে ও প্রেস্টিজে লজ্জায় বলতে পারেনি, কিন্তু অনুষ্ঠান নেই অথচ ওর অনুষ্ঠান আছে এটা বলার মতো মানুষ কিন্তু ও নয়।
দেখো দাদা ভাই, অনুরূপ কিন্তু সেদিনকে ওটাকে এক্সকিউজ বানিয়ে রোদ্দুরকে এম্বারাস করছিল সবার সামনে, সেটা তো উচিত না বলো।
এই একটা সমস্যা কিন্তু অনুরূপের আছে না? ঠিকই বলছে। হ্যাঁ মানে ও তো সেলিব্রিটি, ওকে সবাই চেনে, ওর একটা ক্রেজ আছে। ও যতই আমাদের সঙ্গে নর্মালি মেলামেশা করুক, কিন্তু সাবকনশিয়াসে ওর ওই ওই পরিচয়টাও ভুলতে পারে না। দেখো একটা কাণ্ড ঘটিয়ে ফেললো কিন্তু ঠিক এই কারণে। কি এম্বারাসিং সিচুয়েশন হলো বলো তো।
তা না হলে মানে তুমি ভেবে দেখো, তুমি পরীক্ষা দিতে গেছো বলে ও কিন্তু তোমার জন্য খাবার নিয়ে গেছে, মানে আমাদের বাড়ির লোকদের যা কর্তব্য ছিল ও কিন্তু সেটা পালন করেছে। হ্যাঁ, ওর মনে একটা এক্সপেকটেশন ছিল, দেখো সেটা ওর ফাংশন থাকুক বা না থাকুক, একটা এক্সপেকটেশন ছিল যে ওকে রোদ্দুর একটা ফোন করবে, তো সেটা করেনি। মানে আমার মনে হয় রোদ্দুরেরও ওকে একটা ফোন করে নেওয়া উচিত ছিল। মানে ইনফ্যাক্ট আগে যদি মানে আগের রোদ্দুর হতো তাহলে নিশ্চয়ই করতো।
তাহলে কি দাদা ভাই তুমি আমাকেও এটাই বলতে চাইছো যে আমি আসার পর মানে আমার প্রভাবে তোমার ভাই অনুরূপকে ফোন করেনি বা যোগাযোগ করেনি?
এই না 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 না, একদমই না। খামোখা তুমি নিজেকে এর মধ্যে জড়াচ্ছ কেন মহুল?
একদমই নেই। এইটা না আমি দেখেছি, সবসময় আমি দেখেছি যে এটা হয়ে আসছে, বিয়ের পরে মেয়েদের সাথে এটাই হয়। অদ্ভুত, বরেরা যদি কিছু বিয়ের পর গন্ডগোল করে তাহলেই সবাই ভাববে যে হ্যাঁ নিশ্চয়ই বউ শিখিয়ে দিয়েছে। আরে বউয়েরা কেন শেখাতে যাবে? আর সব থেকে বড় কথা হলো, আমরা যদি কিছু বলিও অলওয়েজ আমাদের বরেরা, দেখ তোদের দাদাভাইকে শোনে বুঝি সব কথা, শোনে না তো, I strongly protest this, এটা একদম ভুল কথা। আর দেখো মোহন, রোদ্দুর কেন ফোন করেনি অনুরূপকে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা কেউ জানি না। হতেই পারে যে হয়তো তুমি সারা রাত পড়াশুনো করবে, তোমার পরীক্ষা, এখন অনুরূপ আসলেই গল্প গুজব হা হা হি, তোমার ডিস্টারবেন্স হবে না, তাই জন্য হয়তো রোদ্দুর চায়নি।
যাকে বৌদি ভাই, আমি বলি কি, তোমরা না ব্যাপারটাকে এবার একটু ইজি করে নাও। দেখো, রাঙাদা যদি আমাদের বাড়িতে এইভাবে মুখ কালো করে ঘুরে বেড়ায়, আমাদের কি কারো ভালো লাগে বলো তো? হ্যাঁ,
যাই হোক না কেন, দেখো আমি তো ওকে মুখ কালো করে থাকতে বলিনি। তখন আমার যেটা মনে হয়েছিল বলা উচিত আমি সেটা বলেছি, ব্যাস ওখানেই ব্যাপারটা মিটে গেছে, আর স্ট্রেচ করার কোনো দরকারই নেই।
যাকে বাদ দাও সব কথা, ছাড়ো তো। যে কথা হচ্ছিল সেটা বলো, তুমি বেড়াতে যাবে কি যাবে না? হ্যাঁ, তুমি জানো না বিয়ের পর বরকে একা কোথাও ছাড়তে নেই?
বাবা টুকি, তুমি তো দেখছি বিয়ে না করে বিয়ের আগেই সবকিছু জেনে গেছো।
কারেক্ট।
কিরকম? হুম, কিরে বল?
কি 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 বলতে চাইছি মানে কি কিরকম বলবো আবার?
না মানে কিরকম দিল?
ও আচ্ছা বুঝেছি, তোমাদের না আমি মারবো ধরে। ও ভাল লাগে না আমার। বৌদি ভাই আমার বয়ে গেছে গো, তোমাকে আর কোনো কথা আমি বলবো না। একটা ভালো কথা বলতে গেলাম অমনি ঘুরিয়ে আমাকেই দিলে না।
বৌদি ভাই,
ও বাবা, কোথায় ছিলে তুমি? তোমার কথাই হচ্ছিল আমাদের। এসো এসো এসো।
আমি ওই সকাল সকাল একটু বেরিয়েছিলাম আর কি, টুকটাক কিছু জিনিস কেনার ছিল, হাজরা থেকে ঘুরে এলাম।
তা আয় ভেতরে আয়।
না ঠিক আছে, আমি আসলে বৌদি ভাইকে একটা খবর দিতে এসেছিলাম।
হ্যাঁ কি?
আর এই রাঙাদা দাঁড়া, বেশি একেবারে। এই আয় তো, তুই ভেতরে আয় না।
ছাড় না,
কি হয়েছে তোর? আচ্ছা তুই কি আমাদের উপর রাগ করছিস? হ্যাঁ, বৌদি ভাইয়ের উপর রাগ করেছিস? আচ্ছা রাঙাদা, আমাদের মধ্যে কি রাগ টাগ চলে বলতো? হ্যাঁ, আমরা যদি কেউ রাগ করে থাকি তাহলে অন্যজন কি তাদেরকে রাগ করে থাকতে দিই?
বললাম তো ভালো লাগছে না, সবসময় আর কি মারিস না। নিচে যেতে হবে, গান নিয়ে বসতে হবে, আমার পরপর অনুষ্ঠান আছে। ও সরি, ভেবেছিলাম অনুষ্ঠানের কথা বলবো না, বলে ফেললাম। আসলে আমি অনুষ্ঠানের কথা বললেই তো তোদের সবার মনে হবে যে আমি মিথ্যে কথা বলছি, অনুষ্ঠান কিছু ছিলই না।
ওহো, আরে বাবা, তুই এটা নিয়ে এত ভাবছিস কেন? দেখ, আমরা এখানে সবাই বুঝতে পেরেছি ওরকম হয়েই থাকে, ওর প্রোগ্রাম হঠাৎ হঠাৎ করে ক্যান্সেল হয়েই যেতে পারে, নাও থাকতে পারে। It's not a big deal. চলে ভেতরে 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 আয়।
আচ্ছা শোনো শোনো, যেটা বলতে এসছিলে সেটা বলো। একটা তো নিশ্চয়ই কোনো স্পেশাল খবর দিতে এসছো, কি কোথাও থেকে আবার অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড হচ্ছে নাকি?
কি রে বল,
না গো, আমি আমার নিজের কোনো কথা বলতে আসিনি। আসলে রাস্তায় I mean ওই হাজরার মোড়ের ওখানে আমার রুমঝুমের সাথে দেখা হয়েছিল, সেটাই বলতে এসেছিলাম।
ওমা, সে কি রুমঝুম কলকাতায় এসছে? কই আমাকে তো ফোন টোন করেনি কিছু, জানি না তো। কাকামণিও এসছে নাকি?
তাই তো বললো যে দু একদিন হলো এসেছে, বললো তোমায় ফোন করে নেবে।
তোমার কাকামণি তোমাকে আর এখন পাত্তা দিচ্ছে না, বুঝলে? এর আগে যখন দরকার ছিল তখন কি দহরম মরম যাতায়াত, বাপ রে বাপ।
থামো না।
আরে এই বৌদি ভাই, জানো তো এই রুমঝুম হচ্ছে আমাদের বৌমনিরই বোন। আমাদের বাড়িতে আগে প্রায়ই আসতো, যখন নতুন নতুন বৌমনির বিয়ে হয়েছিল আমরা দারুণ আড্ডা মারতাম, দারুণ নাচে, একেবারে স্কলার মেয়ে। এখানে থাকে না, বম্বেতে থাকে।
আসলে ওরা বোধহয় ব্যাপারটাকে এখনো ভুলতে পারেনি। আর তোমারও দোষ আছে বৌদি ভাই, বাড়ির লোকের সাথে আলোচনা না করেই তুমি এরকম একটা প্রস্তাব দিয়েছিলে। এগুলো তো না, শুধু শুধু।
কিসের প্রস্তাব? রুমঝুম তোমার খুড়তুতো বোন?
হ্যাঁ গো, আমার খুড়তুতো বোন, মানে আমার নিজেরই কাকার মেয়ে। আগে তো এই বাড়িতে খুবই আসতো, আমি ওকে ভীষণ ভালোবাসতাম, মানে অবভিয়াসলি আমি এখনো ভালোবাসি সেটা না, ও আমাকে খুব পছন্দ করতো। আমার বিয়ের পর পর এখানে এসে আমাদের সকলের সঙ্গে গান বাজনা আড্ডা হইচই দারুণ এনজয় করতো।
ও আচ্ছা, এখন আসে না কেন?
না না আসে না তা নয়, এই তো জাস্ট খবর পেলাম এসছে, এবার নিশ্চয়ই ডাকবো একদিন বাড়িতে।
না দেখো, না আসার পেছনেও একটা কারণ আছে বৌদি ভাই, সেটা কিন্তু স্বীকার করতে হবে।
না না যা, কে বলেছে, যা সব বানিয়ে বানিয়ে বলো না তুমি। কোনো কারণ নেই গো, তেমন কোনো ব্যাপার নেই, আমি নিয়ে আসবো ওকে এখানে।
কি হয়েছিল?
তোর ছাড়ো না ওর কথা, এসব কোনো ব্যাপার নাই। তুই আসবি না, ওখান থেকেই কথা বলবি।
বললাম না একটু কাজ আছে, তোরা আড্ডা দে।
কিছু মনে করো না, তোমরা আমাকে কিছু একটা লোকাচ্ছ, বলতে চাইছো না। অবশ্য যদি বলতে না চাও আমিও জোর করব না।
না না না, তুমি ভুল করছো মহুল, তেমন কোনো সিরিয়াস ব্যাপারই নয়।
না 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 বৌদি ভাই, তেমন কিছু সিরিয়াস নয়। আসলে আমি বলছি, আমাদের বৌদি ভাই দাদা ভাইয়ের সঙ্গে রুমঝুমের একটা বিয়ের সম্বন্ধ করেছিল, মানে অনেক দিন হয়ে গেছে সেটা।
তাই নাকি? তাহলে বিয়েটা হলো না কেন?
আমার বলা উচিত না, হয়তো সবাই এখানে খারাপভাবে রিয়্যাক্ট করবে, কিন্তু দাদাভাইও রুমঝুমকে পছন্দই করত।
হ্যাঁ মানে আমার প্রথমে সেটাই মনে হয়েছিল, সেই কারণেই আমি ওদের দুজনের বিয়ের কথাটা বলি বাড়িতে। কিন্তু তারপরে ইনফ্যাক্ট আমার কাকামণি শুনেও খুব খুশি হয়েছিলেন, বলেছিলেন একটা বাড়িতে যখন একটা মেয়ে বিয়ে দিয়েছি, দিয়ে we are very happy, তো সেই বাড়িতেই যদি আরো একজন বোনের বিয়ে হয়ে আসে তাহলে তো খুবই ভালো হয় ব্যাপারটা। খুব উৎসাহী ছিল কাকামণি।
তাহলে বিয়েটা এইভাবে আটকে গেল কেন, হলো না কেন?
ওই যা হয় বোকা বোকা কনসেপ্ট যত, দুই বোনের যদি একই বাড়িতে বিয়ে হয় তাহলে সংসার ভেঙে যাবে, অশান্তি হবে, সম্পর্ক নষ্ট হবে, সব স্টিরিওটাইপ নোশনস। সেই কারণেই হলো না, তারপর কোনো কথাবার্তা হয়নি এটা নিয়ে।
আর তোমার দেওর?
না আসলে দাদা ভাইয়ের তো চিরকালই সেই একই সমস্যা না, মনে একরকম, মুখে তো সেই কথা বলতে পারে না। জানি না আমার এই কথাগুলো আবার বলা ঠিক হচ্ছে কি না। সেই সময় বাড়ির সবার এগেনস্টে গিয়ে দাদা ভাইয়ের পক্ষে এইটা বলার সাহসও ছিল না বা ক্ষমতাও ছিল না যে না আমি এই মেয়েটাকে পছন্দ করি, আমি একেই বিয়ে করতে চাই। বৌদি ভাই, ভুল বললাম কিছু?
এ কথাটা আমরা কেউ জানি না রে, আমরা কেউ জানি না। এ বিষয়ে ও আমাদের কোনোদিন কিছু বলেনি, এটা তুই বলছিস। রোদ্দুর কিন্তু কোনোদিন এটা বলেনি যে আমি বিয়ে করব, এটাও বলেনি আমি বিয়ে করব না। তারপরে যখন মানে যে কোনো কারণেই হোক বিয়েটা যখন হয়নি, তারপর থেকে সেই সেই বিষয় নিয়ে আমরা বাড়ির লোক কেউ কখনো কোনো কথা বলিনি, মানে এবং ও কিন্তু এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করেনি। মানে জানি না মানে কি করে বলবো যে তুই যেটা বলছিস সেটা ঠিক। হ্যাঁ
এক্স্যাক্টলি।
সে কি সমস্ত কথা মুখ ফুটে বলতে হয়?
তারা দাদাভাইকে ভালো করে চেনে, তারা নিশ্চয়ই বুঝতে পারবে।
আরে বাবা, ছেলেমেয়েরা বড় হলে তো বিয়ের কথাবার্তা হবেই, সম্বন্ধ তো করা হবেই। অধিকাংশ সময় সেগুলো ম্যাচিওর করে না, কিছু কিছু সময় সেগুলো ম্যাচিওর করে। এটা নিয়ে এত কেন আমরা কথা বলছি আমি বুঝতে পারছি না।
না, এত কথা আমি বলতে চাইনি, তুই ভুল করছিস। রুমঝুমের সাথে দেখা হয়েছে, আমি শুধুমাত্র সেই খবরটা বৌদিভাইকে দিতে এসেছি।
দাঁড়াও না, আমি সিরিয়াসলি ওকে ফোন করব। আমি ওকে ফোন করে বলবো দুদিন হয়ে গেল কলকাতায় এসছে, আর আমাকে ফোন করার তিনি একবারও টাইমই পেলেন না। না আচ্ছা বলো, তোকে আমি বাড়িতে নিয়ে আসবো না, মহুলের সঙ্গে আলাপ করাতে হবে তো। ও তো বিয়েতে আসতে পারলো না, মিস করেছে বিয়েটা।
সেও সময় পেলেও বিয়েতে আসতো না, মনে মনে তো দাদাভাইকে পছন্দ করতো, কি করে দাদাভাইয়ের বিয়েতে আসবে?
হ্যাঁ তোমাকে বলেছে না?
সে কি তুমি এটা বুঝতে পারোনি? তুমি এটা বুঝতে পারোনি?
না গো না, আমি বুঝতে পারিনি, তুমি বুঝতে পেরেছিলে হয়তো, তুমি তো সবটা একটু বেশি বেশি বোঝো। কি অদ্ভুত কথা। হ্যাঁ ওকে যখন আমরা বিয়ে নিয়ে খেপাতাম ও খুব লজ্জায় লাল হয়ে যেত, কিন্তু that doesn't mean যে ও রোদ্দুরকেই স্পেসিফিক্যালি বিয়ে করতে চেয়েছিল, এরকমটা কখনো বলেনি। আর ও অ্যাকচুয়ালি কি চেয়েছে, ও মনে মনে কি ভাবতো সেটা কোনোদিন আমরা জানতেই পারিনি। আর প্রথমের দিকে যখন এই সম্পর্কটার কথা না হয়ে গেছে, তাই পরের দিকে এটা নিয়ে আর আমরা কেউ কখনো কথাও বলিনি।
হ্যাঁ সেটাই তো আমি বলছি, পরের দিকে কথা বলনি বলেই তো ও তারপর থেকে আমাদের বাড়িতে আসা কমিয়ে দিল, ওর প্রেস্টিজেও লাগলো বোধহয়। যাই হোক, এই নিয়ে এখন আর কথা বলবো না, আমি তোমার বোনের খবরটা তোমায় দেবো বলে এসেছিলাম। আসি।
এই রাঙাদা আয়।
কোথায়?
আরে আয় তো।
আরে কি জান না,
আচ্ছা তুই যদি বৌদি ভাইয়ের ঘরে এসে না বসে চলে যাস তাহলে বৌদি ভাই রাগ করবে না? হ্যাঁ
তাই নাকি? মহল, আমি তোমার ঘরে না বসলে তুমি রাগ করবে বুঝি?
জোজো, তোমরা বসে গল্প করো, আমি এক মিনিটের জন্য একটু ঘুরে আসছি।
হ্যাঁ আচ্ছা।
আমাকে এই কথাটা তো কেউ কোনোদিন বলেনি। অন্য একটা মেয়েকে বিয়ে করার কথা ছিল, রুমঝুম বলে কাউকে ওর পছন্দ ছিল আর তাকে ও বিয়েও করতে চেয়েছিল। শুধু বাড়ির লোকরা আপত্তি করেছিল বলে বিয়েটা ওদের হয়নি। আর সেই রুমঝুমও নাকি ওকে ভালোবাসতো, বিয়ে করতে চেয়েছিল।
রূপ, সত্যি তুই মাঝে মাঝে এমন এক একটা কাণ্ড করিস না, কেসটা একবারে গুবলেট হয়ে গেল।
কি করলাম আমি আবার বুঝতেই তো পারছি না।
না বুঝতে পারছিস না তুই।
মহুলটা রাগ করে চলে গেল। কি যে তোমরা বলো না, কথার কোনো তাল জ্ঞান থাকে না।
আমিও তো অনেকভাবে ইনডিরেক্টলি বলার চেষ্টা করছিলাম বলো যে এই বিষয়ে কথা বলো না বলো না। আমি যত কথাটাকে অন্যদিকে টার্ন করতে চাইছি সেই একই কথা তোমরা ঘুরিয়ে ফিরিয়ে বলছো বলো।
না রে, আজ দাদা ভাইয়ের কপালে নিঘাত আছে, দেখিস।
তবে একটা কথা ঠিক কিন্তু, মানে এই একটা তৃতীয় শক্তি যদি মাঝখানে এসে পড়ে না, তাহলে এই মহুল আর রোদ্দুরের সম্পর্কটা জমে ক্ষীর হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এই আমরা না এখন থেকে এটা কন্টিনিউ করবো সবাই মিলে, বুঝলি?
না না, আমি এসবের মধ্যে নেই, একদমই না, নো ওয়ে।
তুমি তো থাকবেই না, তোমার হচ্ছে এটাই সমস্যা তোমাকে নিয়ে। ঠিক একটা আমি সবের মধ্যে থাকবো না, ঠিক নিজেকে সরিয়ে নেবে। কেন? হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবার অভিযোগ যে মহুল আর রোদ্দুরের সম্পর্কটা নিয়ে জমছে না, কি তাই তো? যদি আমরা তৃতীয় কোনো শক্তি, তৃতীয় কোনো ব্যক্তির নাম ওর মধ্যে লাগাই এবং তাতে যদি মহুল ডিফেন্ড করতে শুরু করে রোদ্দুরকে, আরে এটা থেকেই তো আস্তে আস্তে আকর্ষণ তৈরি হবে, মহুল আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবে রোদ্দুরের দিকে, হ্যাঁ কি না বল?
হুম, তারপর যদি একটা কিছু সিরিয়াস হয়ে যায় তখন ফুল কেসটা আমরা খাবো।
সিরিয়াস হয়ে যায়। সিরিয়াসটা কি হবে, কি হতে পারে? আরে বাবা, আমার বর বিয়ের আগে কাউকে তার ভালো লাগতো, কিংবা তার সাথে আমার বরের বিয়ে হওয়ার কথা ছিল, তো এতে এতে সিরিয়াস হওয়ার কি আছে? তাতে বিগ ডিল। আমি তোমায় বলছি তো, আমরা এটা করি, তুই দেখবি সম্পর্কটা জমে ক্ষীর হয়ে যাবে। কি? হ্যাঁ।
আমাকে অপমান, আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। দাদাভাইয়ের সঙ্গে বড্ড প্রেম জমে উঠেছে না তোমার? তোমাদের প্রেমটা আমি কোনো দিন জমে উঠতে দেব না। চিরকাল মাঝখানে কাঁটা হয়ে থাকবো মোহন। দেখি তোমার প্রেম কি করে জমে ক্ষীর হয়।
রুমঝুমকে শুনলাম তাকে নাকি এ বাড়িতে নিয়ে আসা হবে।
এটা ওর দিদির শ্বশুর বাড়ি মহল, ও যদি আসতে চায় আসতেই পারে, তাতে তো আমার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, তা কেন করার থাকবে, তুমি তো গাছেরও খাবে তলারও কুড়োবে, তাই না?
Please now mind your language please.
You mind your language, okay?
খেলা জমে গেছে।
চলো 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 পাল্টাই।